আমাদের কোনো নেতা নেই, একটাই নেতা নরেন্দ্র মোদি, আমরা সবাই সদস্য, একটাই প্রতীক পদ্মফুল। দিলীপ ঘোষ অস্বস্তি কাটাতে কর্মীদের কাছে বার্তা দিলেন শুক্রবার রাতে মেদিনীপুরে এসে বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি এদিন মেদিনীপুর শহরে বিজেপির বিভিন্ন সময়ে মারা যাওয়া বা শহীদ হয়ে যাওয়া কর্মীদের স্মরণে একটি তর্পণ অনুষ্ঠানে হাজির হয়েছিলেন মেদিনীপুর শহরের সিপাহীবাজার এলাকার জেলা বিজেপি কার্যালয়ে। সেখানে সেই সাতান্ন জন কর্মী যারা দু হাজার একুশ সালের পর নির্বাচন পরবর্তী হিংসায় তৃণমূলের হাতে মারা গিয়েছেন এমন অভিযোগ করে সেই সমস্ত সাতান্ন জন শহীদ কর্মীদের উদ্দেশ্যে সাতান্নটি প্রদীপ জ্বালিয়ে নীরবতা পালন করেন এবং আত্মার শান্তি কামনা করেন। এরপরে মৌন প্রতিবাদী মিছিল বের করেন মেদিনীপুর শহরের রাস্তায়। শতাধিক বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে নেতৃত্বদের হিসেবে যাদের সঙ্গে রেখেছিলেন তাতে বোঝানোর চেষ্টা করেছিলেন বিজেপির এবার আর কোনো গোষ্ঠী কোন্দল নেই। এদিনের সেই মিছিল বা মৌন মিছিলে সামিল হয়েছিলেন শুভেন্দু অধিকারী ছাড়াও বিজেপি বিধায়ক তথা খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জি, বিজেপি নেতা তুষার মুখার্জি, সমিত মণ্ডল, অর্থাৎ বিজেপির সম্প্রতি দিলীপ ঘোষের অনুগামী বলে যাকে বলা হয়েছিল সেই বিজেপির সম্প্রতি নিয়োগ পাওয়া বিজেপির জেলা সভাপতি সমিত মণ্ডল এবং সমিত দাস, তুষার মুখার্জি, শুভজিৎ রায়, অরূপ দাস, ডক্টর শঙ্কর গুছাইত সহ অন্যান্যরা। এদিন মেদিনীপুর শহরের জেলা বিজেপি কার্যালয় থেকে মোমবাতি হাতে সেই মৌন মিছিল গিয়ে হাজির হয় মেদিনীপুর শহরের রিং রোড ঘুরে কালেক্টরেট চত্বরে। সেখানে গিয়ে ক্ষুদিরাম বসুর মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরে সেখান থেকে সাংবাদিকদের সামনে বেশ কিছুক্ষণ বক্তব্য রাখেন। তবে বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই দিলীপ ঘোষ সম্পর্কিত প্রশ্ন তুললে প্রথমেই তিনি জানিয়ে দেন, কোনো রকম এই বিষয়ে মন্তব্য করব না, আমাদের একটাই নেতা নরেন্দ্র মোদি, একটাই প্রতীক পদ্মফুল। তিনি আরও বলেন, আমাকে কেউ দয়া করে এই সমস্ত প্রশ্ন করবেন না, আমার স্পষ্ট অবস্থান মমতা ভাগাও হিন্দু বাঁচাও, আর কোনো উত্তর প্রশ্ন ভাষণ নেই আমার। সেই সাথে তিনি আরও বলেন, ইতিমধ্যেই দলের পক্ষ থেকে সবাই বলে দিয়েছেন বৃহস্পতিবার বিজেপি জেলা কার্যালয়ের সামনে কারা গণ্ডগোল করেছিল, ওই ঘটনায় ভারতীয় জনতা পার্টির কেউই যুক্ত ছিলেন না বলে তিনি দাবি করেছেন। একই সাথে তার দাবি, আজকে ঐক্যবদ্ধ পশ্চিম মেদিনীপুর বিজেপি সবাই একসঙ্গে নেমে শহীদ তর্পণ করেছি, তৃণমূলকে সরাতে বিজেপি এক এবং ঐক্যবদ্ধ। ইতিপূর্বে দিলীপ ঘোষ খড়গপুরে এসে বিভিন্ন কর্মসূচি পরিচালনাকালে একাধিকবার গোষ্ঠী কোন্দলের বিষয় বিজেপির সামনে এসেছিল, যেখানে দিলীপ ঘোষ সহ খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণের মধ্যে একটা দূরত্ব ছিল বলেই বারবার সকলে প্রকাশ্যে দেখতে পাচ্ছিল। অন্যদিকে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষের অনুগামীদের মধ্যেও একটা দূরত্ব প্রকট হচ্ছিল। সেই সমস্ত বিভেদ ঘুচিয়ে শুক্রবার রাতে সকল বিভাগেরই কর্মী ও নেতাদের একত্রিত করে এই মিছিল থেকে বোঝানোর চেষ্টা করলেন, এখন আর কেউই আলাদা নয়, সবাই ঐক্যবদ্ধ। অর্থাৎ দিলীপ ঘোষের অনুপস্থিতিতে শুভেন্দু অধিকারী দলের যে নেপথ্যে থাকা হাত নিয়ে সকলকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তা পরোক্ষে বুঝিয়ে দিলেন এবং সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন, দলের একটাই নেতা নরেন্দ্র দামোদর দাস মোদি, বাকি সবাই সদস্য। অর্থাৎ দিলীপ ঘোষের অস্বস্তি ভুলতে বা কাটাতে সকলকে এক হয়ে নরেন্দ্র মোদীর দিকে লক্ষ্য করে এগিয়ে চলার আহ্বান জানালেন শুভেন্দু অধিকারী। শুনে নেওয়া যাক তিনি কি জানিয়েছেন।
ধরে ভাই আমাকে এই প্রশ্ন করবেন।
পার্থ, আমার লোগোটা দেখা যাচ্ছে না।
আমার ঘোষিত অবস্থান, আমার ঘোষিত অবস্থান মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও হিন্দু বাঁচাও।
পার্থ, আমার লোগোটা তোল। ঠিক আছে। আমি বাংলা নিচ্ছি তো, আমার লোগো।
আর কোন প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, কোনো ভাষণ নেই।
বিজেপি কালকে জেলা পার্টি অফিসের সামনে একটা ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে বিজেপির দুপক্ষের মধ্যে মারামারি হয়েছে।
শুনুন, আজকে পার্টির পক্ষ থেকে সবাই বলে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির কোন লোক এতে যুক্ত নয় এবং আজকে ঐক্যবদ্ধ পশ্চিম মেদিনীপুর বিজেপি, সবাই আমরা একসঙ্গে নেমে শহীদদের তর্পণ করছি। বিজেপি তৃণমূলকে হটাতে, তৃণমূল জিহাদিদের রুখতে এক এবং ঐক্যবদ্ধ। আমাদের একজনই নেতা, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের আর কোনো নেতা নেই। আমরা সবাই কর্মী, আমরা সবাই পার্টির অ্যাক্টিভ মেম্বার। পঞ্চাশ জন করে প্রাইমারি মেম্বার করে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ পার্টি দিয়েছে। নেতা এক নরেন্দ্র মোদি, প্রতীক এক পদ্মফুল।
ভারত মাতা কি।
আমাদের আর কোনো নেতা নেই, আমরা ঐক্যবদ্ধ। এটা নিয়ে যারা আনন্দ করছেন আনন্দ করুন, আমরা তো উড়িষ্যার বর্ডারে থাকি। জয় জগন্নাথ বলেই বলবো, মিছা কৌ মনকে পাউ।
কালকে যারা।